এই যে মামলা মোকদ্দমা হবে, তারপরে ধরুন এদের ওথ টেকিং সেরিমনিটা হয়তো পিছিয়ে যাবে, বা কোথাও একটা ফান্ড ক্রাইসিস হবে, কোনো ল পাস হবে না, এই যে দীর্ঘদিন ধরে রাজ্যপালের কাছে যাচ্ছে, তারপরে সেখান থেকে আর প্রগ্রেস হচ্ছে না, অথবা রাজ্যপাল কোনো একটা ডিরেকশন দিচ্ছে, স্টেট সেটাকে ইগনোর করে যাচ্ছে। এই যে কনস্ট্যান্ট একটা জগাখিচুড়ি সিচুয়েশান, এটা আলটিমেটলি হচ্ছে কিন্তু শুধুমাত্র রাজনীতিবিদদের ইগো স্যাটিসফ্যাকশন। রাজনীতিতে বিরোধী থাকবেই, রাজনীতিতে একদল শাসক হবে, আরেক দল বিরোধী হবে, কিন্তু বিরোধী মানে তো ডিসরাপশন। ব্রিটিশ আমলে, তারপরে কংগ্রেস আমলে, তারপরে লেফট, কিভাবে গ্র্যাজুয়ালি একটা মানে ডিপ্রাইভড হয়ে যাচ্ছে বাংলা বিভিন্ন রকমভাবে। দেখুন, আমাদের যে কোয়াসি ফেডারাল স্ট্রাকচার রয়েছে সেটা দীর্ঘদিন ধরেই স্টেটের, মানে আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বেশ দুর্বল। এই নিয়ে <clears throat> বিখ্যাত বইও আছে, এগনি অফ ওয়েস্ট বেঙ্গল বলে সত্তরের দশকে লেখা একটি বই, ঠিক বই ঠিক না, ওটা একটা ডকুমেন্টেশন বলা চলে, যেখানে বলা হয়েছে যে শুধুমাত্র আজকে এই তৃণমূলের সাথে হচ্ছে তাই নয়, প্রথমে ব্রিটিশ আমলে, তারপরে কংগ্রেস আমলে, তারপরে লেফট, কিভাবে গ্র্যাজুয়ালি একটা মানে ডিপ্রাইভড হয়ে যাচ্ছে বাংলা বিভিন্ন রকমভাবে। তার কারণ হচ্ছে ইউনিয়ন স্টেট রিলেশনশিপের অবনতি। এবার দেখুন, কেন্দ্র এবং রাজ্য এরা দুজনে মিলে একসাথে কাজ করবে এবং তাতেই তো আমাদের সোশ্যাল যে পলিটিক্যাল স্ট্রাকচার সেটা এগোবে। কিন্তু আমরা বিগত কয়েক দশক ধরে আমরা দেখতে পাচ্ছি যে কনস্ট্যান্ট ডিসরাপশান চলছে। আজকে ধরুন কে শপথ নেবে, কোথায় নেবে, কোনো মানুষের যদি মনে হয় তিনি কোথাও যেতে স্বচ্ছন্দ নন, তাহলে তিনি সেটা বলতেই পারেন। এখানে সায়ন্তিকার জায়গায় যদি কোনো পুরুষও বলতেন তাতে কোনো অসুবিধের কিছু নেই। প্রত্যেক মানুষের তার নিজস্ব ফ্রিডম অফ স্পিচ এবং এক্সপ্রেশন রয়েছে এবং এটা তার ফান্ডামেন্টাল রাইট। একজন জয়ী কাউন্সিলর বা এমএলএ বা এমপি, তিনি যদি তার মনে হয় কোথাও যেতে তিনি ডিসকমফোর্ট হচ্ছেন এবং তার কাছে যদি সেটা সাংবিধানিক ক্ষমতা থাকে, তিনি সেটা আইনিভাবে যদি সেটাকে কাউন্টার করতে পারেন, তাহলে অবশ্যই সেটা করা উচিত। কিন্তু এখন এই যে মামলা মোকদ্দমা হবে, তারপরে ধরুন এদের ওথ টেকিং সেরিমনিটা হয়তো পিছিয়ে যাবে, বা কোথাও একটা ফান্ড ক্রাইসিস হবে, কোনো ল পাস হবে না, এই যে দীর্ঘদিন ধরে রাজ্যপালের কাছে যাচ্ছে, তারপরে সেখান থেকে আর প্রগ্রেস হচ্ছে না, অথবা রাজ্যপাল কোনো একটা ডিরেকশন দিচ্ছে, স্টেট সেটাকে ইগনোর করে যাচ্ছে, এই যে কনস্ট্যান্ট একটা জগাখিচুড়ি সিচুয়েশান, এটা আলটিমেটলি হচ্ছে কিন্তু শুধুমাত্র রাজনীতিবিদদের ইগো স্যাটিসফ্যাকশানের জন্যে। একদিকে রাজ্যপাল মহাশয় তার একটা নিজস্ব ইগো রয়েছে, অন্যদিকে আবার আমাদের মুখ্যমন্ত্রী এবং তার নেতৃত্বে যে রাজনৈতিক দল সেটা কিন্তু পলিটিক্যাল ইগো। এটা কিন্তু শুধুমাত্র সেলফ এস্টিম বা সেলফ রেসপেক্টের পক্ষ থেকে দেখলে হবে না, এখানে একটা ইগোর সমস্যাও রয়েছে যে কে বড় বা কার কত ভূমিকা, এই যে একটা দাঁড়িপাল্লায় কনস্ট্যান্ট এই মাপঝোপের খেলাটা চলছে, এইটা খুবই ক্ষতিকারক হয়ে দাঁড়াচ্ছে আমাদের বাংলার সমাজের জন্য। এবং সেজন্যই বিভিন্ন প্রকল্প, বিভিন্ন লেজিসলেশান সেগুলো আসছে, সেগুলো এক্সিকিউট হচ্ছে না, কোনো ডিরেকশান আসছে সেটা ফলোড হচ্ছে না। এটা দীর্ঘদিন ধরে চলছে এবং এটা করতে যদি সত্যিই কেউ চায় তাহলে সবার আগে নিজেদের পলিটিক্যাল ইগোগুলোকে ছেড়ে কিভাবে সবাই মিলে একসাথে, দেখুন রাজনীতিতে বিরোধী থাকবেই, রাজনীতিতে একদল শাসক হবে আরেক দল বিরোধী হবে, কিন্তু বিরোধী মানে তো ডিসরাপশান করা নয়। এখানে এখন একটা পরিবেশ তৈরি হয়েছে, বিরোধী মানে হচ্ছে ডিস্টার্ব করবো, ইউনিয়ন গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্ট সে যা করবে বিরোধীরা সেটাকে মানে বানচাল করে দেবে, সেটার কনস্ট্যান্ট তার বিরুদ্ধে কথা বলবে, মানে পুরো সিস্টেমটাকে একটা ঘেঁটে দেওয়ার পরিকল্পনা। তো ঘেঁটে দিয়ে কোনো কিছুর অব্যবস্থা বিশৃঙ্খলা তৈরি করাই তো শুধুমাত্র বিরোধীদের কাজ নয়। বিরোধীদের কাজ হচ্ছে সরকার যে মোটিভেশনে চলছে সেই মোটিভেশন যদি কোনো কারণে সাধারণ মানুষের পরিপন্থী হয়ে যায়, সাধারণ মানুষের যে চিন্তাধারা তার সাথে যদি কন্ট্রাডিক্টরি হয়ে যায়, কিংবা আমাদের তাদের যে সিভিল সোসাইটির যে মানে সোজা ব্যাপার একটা সরকার যদি ডিরেইলড হয়ে যায়, ডিট্র্যাক্ট হয়ে যায়, তাহলে তাকে আবার ব্যালেন্স করে ট্র্যাকে ফিরিয়ে আনা। এবং কোথাও এই যে কনস্টিটিউশনাল চেকস অ্যান্ড ব্যালেন্সটা কনস্ট্যান্টলি পার্লামেন্টে চলতে থাকে, তার কারণটাই হচ্ছে যে পক্ষে এবং বিপক্ষে বিভিন্ন অ্যাসপেক্ট থেকে, বিভিন্ন পার্সপেক্টিভ থেকে জাজ করে বিষয়টাকে একটা জায়গায় নিয়ে আসা। কিন্তু এখন যে পরিবেশটা তৈরি হয়েছে সেটা হচ্ছে প্রতিনিয়ত ডিসরাপশান, ডিস্টারবেন্স। একটা কিছু বিল টেবিল হলো, মানলাম না, বয়কট করে চলে গেলাম। পার্লামেন্টেও যদি দেখেন একই রকম, রাষ্ট্রপতির স্পিচ বয়কট করছে কে? আম আদমি পার্টি। আরে রাষ্ট্রপতির স্পিচ তো বয়কট করার কোনো দরকার নেই, মানে এটা কি মেসেজ যাচ্ছে ডেমোক্রেসির ক্ষেত্রে? প্রেসিডেন্টের স্পিচ বয়কট করছে। আচ্ছা, এই যে গ্রেফতারগুলো হয়েছে, তারপর তো সুপ্রিম কোর্টে আপনারা গিয়েছেন, আম আদমি পার্টির পক্ষ থেকে বারবার বেল অ্যাপ্লিকেশান দেওয়া হয়েছে, সেটা রিজেক্টেড হয়েছে, কিংবা সুপ্রিম কোর্ট বা দিল্লির বিভিন্ন কোর্ট তারা কখনো সিবিআইকে, কখনো ইডিকে, কখন কার জুডিশিয়াল কাস্টাডিতে নেবে সেই ডিরেকশানগুলো দিয়েছে। তা সেই যে ডিরেকশানগুলো দিয়েছে সেগুলো কি ভুল ছিল বলে ওনারা মনে করছেন? যদি তাই মনে হয়ে থাকে তাহলে সুপ্রিম কোর্টের জাজমেন্ট বা ডিরেকশান বা অবজারভেশনগুলোকে চ্যালেঞ্জ করে তখন প্রেসিডেন্টকে জানাননি কেন? ফলে হঠাৎ করে এই যে একটা ভণ্ডামির পরিবেশ তৈরি হয়েছে, সবাই সবাইকে সংবিধান দেখাচ্ছে, এই করছে, এই জিনিসগুলো একটা রাজনৈতিক ড্রামা, একটা রাজনৈতিক ভণ্ডামি, সোজা ব্যাপার। তো সেটার আলটিমেটলি কোনো সলিউশন নেই, তার কারণ যারা এখন রাজনীতির মেন ময়দানে দাপিয়ে বেড়াচ্ছেন তাদের অ্যাকচুয়ালি সোশ্যাল প্রোগ্রেস করবার কোনো ইন্টেনশনই নেই বলে আমার মনে হয়। এরা সবাই নিজের ধান্দাটা দেখতে এসছেন, নিজের কতটুকু জায়গা করতে পারি, নিজের কতটা পপুলারিটি হবে, নিজের কতটা সম্পত্তি বাড়াতে পারবো, এই ইন্টেনশন নিয়ে যারা পলিটিক্সে আসছেন বা এসছেন, এখন বেশিরভাগই মানুষ তাই, তো তাদের থেকে আর এর থেকে আমরা কী আশা করতে পারি?